পৃথিবীতে আমরা সবাই ফেম পাওয়ার আশায় অনেক কিছু করে থাকি। কেউ টিকটকে গিয়ে পাগলামি সাগলামি করি, তো কেউ আবার ইউটিউবে এসে বন্ডামি করি। তবে এ তো গেল সাধারণ ব্যাপার। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা তাদের অনন্য দক্ষতা আর চেষ্টায় জায়গা করে নিয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে। তবে আজকের এই ভিডিওতে আমরা সাধারণ কোনো রেকর্ড দেখতে যাচ্ছি না। আজকের এই ভিডিওতে আমরা দেখতে এসেছি পৃথিবীর এমন এমন অদ্ভুত সব রেকর্ড যেসব আপনি দেখবেন তো দূরের কথা, কখনো চিন্তাও করতে পারেননি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তবে ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করা। So let's begin. ভিডিওতে দেখানো চীনের এই লোকটিকে আপনি জল কামানো বলতে পারেন, কেননা এই লোকটি একবার মুখের ভিতর পানি নিয়ে একটানা ছাপ্পান্ন পয়েন্ট ছত্রিশ সেকেন্ড পানিগুলো ছুড়তে পারেন। দেখে যেন মনে হচ্ছে এই লোকটির পেটের ভিতর আস্ত একটি ওয়াটার ট্যাঙ্ক ভরে দেওয়া হয়েছে। চায়নার এই মাহিউন নামের লোকটি নিজ দেশে ওয়াটারম্যান হিসেবেও বেশিরভাগ পরিচিত। অবাক করা বিষয়টি হচ্ছে এই লোকটি বোতল থেকে পানি নিয়ে সব পানি গিলে ফেলেন, তারপর আবার সেই পানিগুলো মুখ থেকে বের করে দেয়। সত্যি কথা বলতে গেলে এই কাজটি দেখতে যতটা সোজা মনে হচ্ছে, কাজটি করাটা ঠিক ততটাই কঠিন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর এটিপি অটোমেটিক টেস্টিং এক্সপেরিমেন্টের আন্ডারে কোরআন ঢন্ডক নামের জার্মানির এই নাগরিক উল্টো দিকে সর্বোচ্চ গতিতে সর্বোচ্চ লং টাইম ড্রাইভ করে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন, যার গতিবেগ ছিল ঘন্টায় দুশো পঁচাত্তর পয়েন্ট চুয়াত্তর কিলোমিটার বা একশো একাত্তর পয়েন্ট চৌত্রিশ মাইল। সত্যি বস, এই ড্রাইভারের প্রশংসা করতেই হয়। যেখানে সামনের দিকে গাড়ি চালাতেই কষ্ট আমার আপনার মতো বাঙালিদের, সেখানে উল্টো দিকে গাড়ি চালানো তো স্বপ্নের মতো। তবে হ্যাঁ, এটা দেখতে যতটা অবাক করার মতো ঠিক ততটাই ভয়ঙ্কর। একটু এদিক ওদিক হলে ভয়ঙ্কর ভাবে উল্টে যেতে পারে গাড়িটা, ফলশ্রুতিতে আপনার মৃত্যুও হতে পারে।
You only have one? Okay, well, we're gonna
never give up কথাটির যদি কোনো বাস্তবিক রূপ থেকে থাকে তাহলে এই রূপটি হচ্ছে এই লোক, যার দুটি পা না থাকা সত্ত্বেও লোকটি বিশ মিটার দৌড়তে পারেন মাত্র চার পয়েন্ট চুয়াত্তর সেকেন্ডে। অবশ্য এটি তার প্রথম ওয়ার্ল্ড রেকর্ড নয়, এর আগেও এই লোকটির নামে ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে আরো দুইটি। জিয়ন ক্লোক নামের এই লোকটি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন অলিম্পিক চ্যাম্পিয়ন হওয়ার। তবে কটাল রিগ্রেশন সিনড্রোম নামের এক ধরনের বিরল জেনেটিক সমস্যার কারণে লোকটির নিচের অঙ্গ কখনোই বেড়ে ওঠেনি। তবে তাতে কি যায় আসে, জিয়ন ক্লোক একজন পেশাগত কুস্তিগির এবং পেশাগত ক্রীড়াবিদ। আসলে এই লোকটি হতে পারেন যারা শারীরিকভাবে অক্ষম তাদের জন্য এক অনন্য মোটিভেশন।
ব্রাজিল ন্যাশনাল টিমের সেকেন্ড এবং ম্যানচেস্টার সিটি ক্লাবের হয়ে first choice goalkeeper Ederson Moraes, তার নামেও রয়েছে ফুটবল জগতের অনন্য এক রেকর্ড। ম্যানচেস্টার সিটি ট্রাভেল যেই সফল এই গোলকিপার গত সিজনে যা যা অর্জন করা সম্ভব তার সবই অর্জন করেছেন। জাতীয় দলে তেমন কিছু না করতে পারলেও ক্লাবে বহুদূর এগিয়ে গিয়েছেন ব্রাজিলের সেকেন্ড চয়েস এডারসন মোয়ারেস। তবে ব্রাজিলের সেকেন্ড চয়েস হওয়ার পিছনে তার দক্ষতার কোনো ত্রুটি নয়। বাস্তবিক অর্থে ব্রাজিলের প্রতিযোগিতামূলক গোলকিপিং ফিল্ডে এডারসন কখনোই অ্যালিসনকে টক্কর দিতে পারেননি। যাই হোক, সর্বোচ্চ ফুটবল ড্রপ কিকে তার রেকর্ড পঁচাত্তর পয়েন্ট পঁয়ত্রিশ মিটার সর্বোচ্চ রেঞ্জের একটি শট করেছেন, যা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা পেয়েছে। স্ক্রিনে দেখানো এই ভিডিওটি দেখুন, দেখে আপনাদের কি মনে হচ্ছে? হয়তো আপনাদের মনে হতে পারে আকাশে কোনো ব্ল্যাক ডিসপ্লেতে কোনো প্রজেক্টের অ্যানিমেশন চলছে, কিন্তু না বস, এটা কোনো ব্ল্যাক ডিসপ্লে অ্যানিমেশন নয়। World most biggest amazing drone display হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা পেয়েছে এই ভিডিওটি। এটি মূলত হাজার হাজার লাইটের কম্বিনেশনে একটি অ্যানিমেশন, আর লাইটগুলো যুক্ত ছিল এক একটি ড্রোনের সাথে, যাতে লেখা ছিল happy four July two thousand twenty three, যা মার্কিন স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়েছে। সত্যি কথা বলতে আকাশে এমন ড্রোন ডিসপ্লে সত্যিই অবাক করার মতো। আপনাদের কাছে এটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।
Hi, I'm Sam Ramsdell, and I now hold two Guinness World Records, one for the largest mouth for a female and one for the widest mouth.
ভিডিওতে দেখানো লোকটি টিকটকে অনেক ফেমাস, তবে কতটুকু ফেমাস তা আমার জানা নেই, কারণ টিকটক অ্যাপস ওপেন করে লোকটিকে দেখার ইচ্ছা আমার মোটেই নেই। মোট কথা হচ্ছে টিকটক অ্যাপস ইনস্টল করার ইচ্ছাই আমার মধ্যে নেই।
समझ रहे हो ना?
যাই হোক, টিকটক ছাড়াও স্যাম রামসাডেল নামক এই মার্কিন নাগরিক ইনস্টাগ্রামেও বেশ জনপ্রিয়। এই মহিলা মূলত বিশ্বের সবচেয়ে বড় মুখওয়ালা মানুষের রেকর্ডটি নিজের করে নিয়েছেন, যার মুখের সর্বোচ্চ প্রস্থ টেন পয়েন্ট তেত্রিশ সেন্টিমিটার। তবে এটি তার প্রথম ওয়ার্ল্ড রেকর্ড নয়, এর আগেও এই মহিলার গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে একটি ওয়ার্ল্ড রেকর্ড ছিল। লায়ন বার্গার নামক এই জার্মানি নাগরিক সর্বোচ্চ পরিমাণ কুকুরকে একটি লাইনে দাঁড় করিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়ে ফেলেছেন। অবশ্য এর আগে এই রেকর্ডটি ছিল তার একমাত্র মেয়ে অ্যালেক্সার নামেই। তিনি মূলত তার মেয়ের রেকর্ডটাই ভেঙে দিয়েছেন। তিনি একসাথে চোদ্দটি কুকুরকে একটি লাইনে দাঁড় করিয়ে ফেলেছেন। আর মজার ব্যাপারটি হচ্ছে কুকুরগুলোর আলাদা আলাদা নামও রয়েছে। সত্যি বস, কুকুর দিয়েও যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা পাওয়া যায় এই লোকটিকে না দেখলে আমি বুঝতামই না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আর এই পার্টটি আপনারা কারা কারা রেগুলার দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও আপনারা কমেন্টে নেক্সট পার্ট না চাইলেও আমি সেকেন্ড পার্ট দিব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।